আজকে আমরা ঈমান ও আকাইদ অধ্যায়ের অধ্যায়ের অনুশীলনের অংশটি সমাধান করব। আমরা প্রথমে নৈর্ব্যক্তিক অংশের সমাধান করছি। দেখো, প্রথমে অর্থ কি লেখা আছে, ঈমান অর্থ কি? ঈমান অর্থ লেখা আছে সত্য কথা বলে গচ্ছিত রাখা, বিশ্বাস, শৃঙ্খলা। আমরা হ্যাঁ, এটার উত্তর হবে বিশ্বাস। আমাদের স্রষ্টাকে আল্লাহ। আমাদের জীবন মৃত্যুর মালিককে ক নম্বর আল্লাহ। সালাম শব্দের অর্থ কি? শান্তি। খ নম্বর। ওহি দিয়ে আমাদেরকে কি করেছে? জিবরাইল আলাইহিস সালাম। আসমানি কিতাব কতখানা? একশো চারখানা। এবার আমরা শূন্যস্থান পূরণের অংশটি করব। আমরা খাতায় এটা বিস্তারিত লেখা আছে, দেখো, যারা ঈমান আছে তাকে বলে মুমিন বা মুসলিম। আল্লাহ সালামুন অর্থ আল্লাহ শান্তিদাতা। পরস্পর সালামুন অর্থ আল্লাহ শান্তিদাতা। পরস্পর দেখা হলে আমরা সালাম দিই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী ও রাসূল। তাকদির মানে ভাগ্য। এবার আমরা রেখা টেনে অর্থ মেলাই এ অংশে যাই। দেখো, মালিক শব্দের অর্থ মালিকের সাথে মিলবে অধিপতি, মালিকের সাথে মিলছে দেখো অধিপতির। কাদিরের সাথে সর্বশক্তিমান, কাদিরের সাথে সর্বশক্তিমান মিলছে। সালামের সাথে শান্তি। কালিমা অর্থ বাক্য। এবার আমরা যাব রেখা টেনে সঠিক উত্তর মেলাওর ঘ নম্বর অংশে। রেখা টেনে সঠিক উত্তর দেখো, আজরাইল আলাইহিস সালাম জীবের জন্য জীবের জান কবজ করেন। জিবরাইল আলাইহিস সালাম ওহী আনতেন। ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দেবেন। মিকাইল আলাইহিস সালাম মেঘবৃষ্ট রিজিকের দায়িত্বে নিয়োজিত আছে। আমরা এই অধ্যায়ের এই অনুশীলনের যে বাদবাকি অংশটা আছে সংক্ষিপ্ত উত্তর।